তালা ভেঙে দুঃসাহসিক চুরি, উধাও লক্ষাধিক টাকার সোনা ও নগদ টাকা। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের জেঠিয়া ভদ্রপাড়ায়। বাড়ির মালিক না থাকায় ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে লক্ষাধিক টাকার সোনা ও নগদ টাকা সহ আসবাবপত্র নিয়ে চম্পট দেয় চোর। ফিরে এসে ঘরের সমস্ত জিনিস লণ্ডভণ্ড অবস্থায় দেখে কান্নায় ভেঙে পড়ে বাড়ির মালিক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মঙ্গলবার সন্ধ্যায় বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে গেল মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের জেঠিয়া ভদ্রপাড়ায়। রাতের অন্ধকারে লক্ষাধিক টাকা সোনা ও নগদ টাকা সহ আসবাবপত্র নিয়ে চম্পট দেয় চোর। জানা যায়, বাড়ির মালিক এক আত্মীয়ের বাড়িতে যাওয়ায় ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে চোরের দল চুরি করতে ঢোকে। বাড়ির মালিক বাড়ি ফিরে সমস্ত লণ্ডভণ্ড অবস্থায় দেখে কান্নায় ভেঙে পড়েন। এই ঘটনায় এলাকায় বেশ আতঙ্ক ছড়িয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এবার হঠাৎ করে আমি 4টের দিকে আমার ভাইয়ের বউয়ের কাছ থেকে ফোন পাই যে আমার নাইট ডিউটি চলছে এবং আমি ঘুমিয়ে আছি। এবং হঠাৎ ফোনে কান্নাকাটি যে তোমার বাবার বাড়ি যাও, ভাইয়ের জিনিসপত্র সব অনেক চুরি হয়ে গেছে। আমি তো সঙ্গে সঙ্গে এখানে ছুটে আসি, এসে দেখি সব এলোমেলো হয়ে পড়ে আছে। আমার বাবা মা দুজনেই ছিল না গত দুদিন থেকে। এসে দেখি যে মোট সামনে মানে পেছন দিক থেকে কেউ আসেনি, সামনের দিক থেকে জাস্ট ঠান্ডা মাথায় সব তালা ভেঙেছে। এটা শাবল দিয়ে এগুলোকে দিয়ে সব ভাঙা ভাঙা হয়েছে। তারপরে একদম সব ছন্ন ছাটা হয়ে পড়েছে।
কতটা কি ছিল?
আমার মায়ের যত গয়না ছিল, মানে আমার ভাইয়ের বউয়ের কিছু থাকে না এখানে, আমার মায়ের যত গয়না ছিল মোটামুটি 10 ভরি গয়না চলে গেছে। বাবার যে ড্রয়ারে বাবার কিছু ক্যাশ রাখা থাকে মানুষের ইমার্জেন্সি বিপদ টিপদের জন্য, বাবার কাছ থেকে, বাবা তো একদম কারেক্টলি বলতে পারছে না কত টাকা, কিন্তু গেছে বাবার কাছ থেকে টাকা গেছে। আর বাসন কুসন মায়ের যেগুলো, আমার মায়ের যেগুলো কাঁসার বাসন, মায়ের যা যাবতীয় জিনিস, আমার মায়ের জিনিসকে সব শূন্য করে দিয়েছে।
তুমি কি ভবিষ্যতে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে চাও? তোমার স্বপ্ন পূরণ করতে এবার ফিজিক্সওয়ালা এসে গেছে তোমার নিজের শহর বহরমপুরে।
আগামী 22শে মার্চ বহরমপুরে আয়োজিত হতে চলেছে বাংলার সব থেকে বড় ক্যারিয়ার গাইডেন্স ইভেন্ট যেখানে উপস্থিত থাকবেন দেশের অন্যতম সেরা আইআইটি জেইই ও নিটের শিক্ষক শিক্ষিকারা।
আগাজ, রবীন্দ্র সদন অডিটোরিয়াম, বহরমপুর, মুর্শিদাবাদ, 22শে মার্চ শনিবার দুপুর 1টায়।
কোর্স ফিজের উপর থাকছে 30% পর্যন্ত স্কলারশিপ।
ক্লাস 8 থেকে 12 আর ড্রপার যারা নিট বা আইআইটি জেইই প্রস্তুতি নিচ্ছ, সেই সকল ছাত্রছাত্রী আর অভিভাবকদের জানাই সাদর আমন্ত্রণ। ফিজিক্সওয়ালা মানেই স্বপ্ন পূরণের অঙ্গীকার।